জুলাই আগস্ট অভ্যুত্থানে শহীদ ও আহত ব্যক্তিদের পরিবারকে সহায়তার জন্য ইকোস অব রেভলিউশন শীর্ষক কনসার্টে গাইবেন জনপ্রিয় পাকিস্তানি সঙ্গীতশিল্পী rahat fateh ali khan. 21শে ডিসেম্বর রাজধানীর আর্মি স্টেডিয়ামে কনসার্টটি আয়োজন করেছে স্পিরিটস অব জুলাই প্ল্যাটফর্ম। ইতিমধ্যে কনসার্টের টিকিট বিক্রি শুরু করেছেন আয়োজকেরা। টিকিট বিক্রির প্ল্যাটফর্ম গেট সেট রকে সর্বোচ্চ 10,000 টাকায় ভিআইপি ক্যাটাগরির টিকিট বিক্রি হচ্ছে। এর বাইরে 4,500 ও 2,500 টাকায়ও টিকিট মিলছে। কনসার্টে rahat fateh ali khan ছাড়াও Artcell, Chirkut, Aftermath, rapper Sezan, rapper Hannan ও সিলসিলার পরিবেশনা থাকবে। আয়োজকরা জানান, এই কনসার্ট থেকে আয়কৃত অর্থ শহীদ জুলাই স্মৃতি ফাউন্ডেশনে অনুদান দেওয়া হবে। এর আগেও ঢাকার শ্রোতাদের সামনে এসেছিলেন rahat fateh ali khan. কাওয়ালি ও গজলের পাশাপাশি বলিউড সিনেমায় প্লেব্যাক করার জন্য জনপ্রিয় rahat fateh ali khan. Rahat Fateh Ali খানের গাওয়া শ্রোতাপ্রিয় গানের মধ্যে রয়েছে জরুরি থা, ওরে পিয়া, জগনে সুনা সুনা লাগে, তেরে বিন, তেরি ওর, ম্যায় জাহা রাহু, তেরে মস্ত মস্ত দো নैन, তুম জো আয়ে জিন্দেগি মে, দিল তো বাচ্চা হ্যায় জি ইত্যাদি। Shahin Alam, SBS Bangla, Dhaka.